Hello everyone, welcome to challenge Angel Priti. আজকে টিউশন যাচ্ছি শিক্ষক দিবস পালন করতে। তোমরা ভাবছো যে শিক্ষক দিবস তো হয়ে গেছে, তাও আমরা শিক্ষক দিবস কেন সাতই সেপ্টেম্বর কেন পালন করছি? আরে দাঁড়াও দাঁড়াও, শুনে যাও। আমার ভিডিও যারা দেখো তারা বুঝবে যে কেন আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করিনি। কারণ আমরা পাঁচই সেপ্টেম্বর ছিলাম স্কুল প্রোগ্রামে, তার জন্য আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করতে পারিনি। আর ছয়ই সেপ্টেম্বর স্যার না থাকায় তার জন্য সেদিনটাও বাদ, তার জন্য আমরা সাতই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করেছি। তোমরাই বলো, আমরা কি ভুল করেছি? আরে ছাড়ো ওসব কথা। এইদিকে দেখো স্যার আমাদের, তোমরাও দেখে নাও স্যারকে আমরা কি গিফট করলাম। গিফটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ওকে? আর আমাদের স্যারের নাম হচ্ছে অরুণ কুমার দাস, আর্টসের শিক্ষক। এদিকে দেখো গিফট ওপেনের পর স্যার একটু বক্তব্য দিচ্ছে। এই দেখো আমি মোমবাতি ধরালাম। আমিও পারি না সব খেলা খেলতে, তবুও চেষ্টা করলাম। ওখানে ছিল ষোলোটা মোমবাতি, আমি ধরেছিলাম সাতটা। আর পারি না ওসব। এইদিকে চেয়ার খেলা দেখো, আমিও আছি চেয়ার খেলায়, আমি থার্ড হয়েছিলাম।
Oh my god.
এই দেখো আমাদের কারেন্ট চলে গিয়েছিল, তবুও অন্ধকারে একটু ডান্স করলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। বিশেষ করে আমি ডান্সটা পারি না, তবুও একটু চেষ্টা করলাম তোমাদেরকে দেখাবার জন্য। এই দেখো বোনটা কত সুন্দর ডান্স করছে। গানটা কি কি গানটা, দাঁড়াও দাঁড়াও, গানটাই তো ভুলে গেলাম। মেরে পায়েল তো ছনকায়ে, ওই একটা হবে, আমি জানি না বিশেষ। আমি আর পম্পা একটু নাচ করলাম ডুয়েট। দেখো কেমন হয়েছে নাচটা, খুব সুন্দর দেখতে পম্পা। তোমরা আগে কোনোদিন দেখোনি পম্পাকে আমার ভিডিওতে, এবার দেখতে পাবে। আর আমার ললিতা শাড়ি পরেনি তো, তার জন্য ক্যামেরায় আসেনি। খুব মিস করছিলাম ললিতাকে।
এটা কি গান ছিল বলো তো? সে গানটা গো, জোজোদের গান। এবার মনে পড়েছে, উড়ি উড়ি বাবা গান। আমরা অন্ধকারে বাড়ি ফিরি, আর তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দাও। Okay guys, bye.